দিগন্ত বিস্তৃত সরিষার ক্ষেত। যত দূর চোখ যায় হলুদের সমারোহ। ভীষণ মিষ্টি একটা ঘ্রাণ নাকে এসে লাগছে, সরিষা ফুলের ঘ্রাণ। মানে যে ছবি তুলবে ক্ষেতের মালিক হারে টাকা দেবে, তাহলে তো ভালো, তো ছবি তুলবে। না না, যে ছবি তুলবে ক্ষেতের মালিক যদি হারে টাকা দেয় তাহলে তো সমস্যা নাই, তাহলে বেশি করে তুলবে ছবি। পাখির আওয়াজ পাওয়া যাচ্ছে নদীর চরে, যে হোগল পাতার বন বা পাইত্রা বন, সেখানে অনেক পাখি বাসা বেঁধেছে। সেখান থেকেই মূলত পাখির ডাকের শব্দটি আসছে, আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। পাশেই বয়ে চলেছে সন্ধ্যা নদী।
তোর ভাইয়ের আইসে।
না ধন্যবাদ, আপনারা বেড়াইতে আসছেন।
বাড়ির ঠিকানা দেন।
বাড়ির ঠিকানা গাজীরপাড় কালু মহাজন বাড়ি।
তোর মামি বাড়ি বাবু। মামি বাড়ি না বেরন বাড়ি।
পাখির আওয়াজ শুনতে পাচ্ছেন? আজান হচ্ছে, চরে পাখি ডাকছে।